হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুপার ডুপার রানিং কিছু টু পিস কালেকশন আছে। অনেকেই বলে টু পিসের ছবি দেন, আসলে এতটাই ব্যস্ত থাকা হয় যে এখন আর ছবি তোলা হয় নাই, ভিডিওতে ওই আমরা সব প্রোডাক্ট দেখাই দিই। তো সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। আজকে দেখাবো বড় একদম ওভার সাইজের যেই টু পিস আছে সেগুলো দেখাবো, আর রাফ ইউজ করা, সরি সবসময় যেগুলো চলে, ঠিক আছে, 10 ইয়ার্সরা যারা চলে, আমাদের মেজারমেন্ট ম্যাপ যেটা হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত সেগুলো আছে। আমি বলে দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমি এখান থেকে শুরু করছি। এই যে এইটা হচ্ছে সবচেয়ে পপুলার যে ডিজাইন গুলো, তার ভিতরে হচ্ছে একটা, এটা হচ্ছে হাতাটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, স্কিন করা, এখানেও স্কিন করা। এটা নতুন নতুন কালার আসছে আর খুবই ডিমান্ডফুল কিন্তু, প্রত্যেকটা ড্রেস খুব ডিমান্ডফুল কিন্তু। দুইটা হাতাই স্কিন করা। তারপরে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন পায়ে দুই হাতায় আর হচ্ছে জামাটায় একেবারে অসাম একটা লুক চলে আসছে। তো আজকে যে প্রাইসটা, যেহেতু ছোট বড় একসাথে আছে, ধারণা দেয়া যাবে না, আমি সঠিক প্রাইসটাই বলে দিচ্ছি। এখন যেই প্রোডাক্টটা দেখছেন, আমি এটারও একটা ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন কালার গুলো, এগুলো হচ্ছে আমাদের দেশে সবসময় যারা স্কুল কলেজের মেয়েরা পড়ে তাদের জন্য। দেখা যায় যারা 36 থেকে দৌড়ে একেবারে 42 পর্যন্ত আছে, তারা কিন্তু এগুলো পড়তে পারবে, এক ধরনের ফ্রি সাইজ। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা ধরেন 440 থেকে 590 এর ভিতরে। ওকে, আরো কালেকশন আছে 440 থেকে 590 এর ভিতরে আরো কালেকশন আছে, আমি দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো এখন যেটা দিচ্ছি এটার অনেকগুলো কালার, কারণ আপনারা জানেন যেটা সবচেয়ে বেশি রানিং সেগুলো কিন্তু কালার করি। আর এটা হচ্ছে সবচেয়ে স্মার্ট একটা ডিজাইন, একেবারে স্মার্ট। অনেকেই এই স্কিনটাও পছন্দ করে, আমি এগুলো দিচ্ছি, ঠিক আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আয়রনের মানে যে পানি স্প্রে করে আয়রন করা হয়েছে সেটাও কিন্তু শুকায় নাই, নতুন নামার সাথে সাথে কিন্তু আমি আপনাদের দিচ্ছি প্রোডাক্ট গুলো। দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলোর প্রাইস পাচ্ছেন আপনারা 400, 450, 440 থেকে ধরে 590 এর ভিতরে। ওকে, আর যেগুলো ওভার সাইজ, যেগুলো বড় সাইজ, সেগুলো আমি নেক্সটে দেখাই দিব, ভিডিওর লাস্ট দিয়ে আমি দেখাই দিব এবং হচ্ছে প্রাইসটাও আপনাদের ধারণা দিয়ে দিব। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখেন, স্কিন আর হচ্ছে জামা একেবারে এক এক আর হয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর। এগুলা কিন্তু খুব রানিং, যেগুলো সবচেয়ে বেশি রানিং সেগুলো কিন্তু আমরা বেশি বেশি করি, ঠিক আছে, অনেকগুলো কালার করি আপনারা জানেন। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমি এখানে কিছু শার্ট টু পিস আছে, আমি দেখাই দিব। অ্যালেক্স কাপড়ের উপর শার্ট টু পিস, হ্যাঁ, এটারও আমি ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। এখন যে ধারণাটা সেই ধারণার ভিতরেই থাকবে। আপনারা এই শার্ট টু পিস গুলো পেয়ে যাবেন মাত্র দেখা যাচ্ছে 450 থেকে 590, 600, 20-এর ভিতরে এগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর। ঠিক আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি, এখান থেকে একটা কালার স্ক্রিনশট দিয়ে প্রাইস কত জিজ্ঞেস করলেই কিন্তু আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে সঠিক প্রাইস রেঞ্জটা জেনে যাবেন। শুধুমাত্র পাইকারি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর শার্ট গুলো, এগুলো হচ্ছে শার্ট, লং শার্ট। হ্যাঁ, লং শার্ট, সাথে দুটা পকেট থাকবে, তার সাথে আবার খুব সুন্দর একটা প্যান্ট থাকবে, ঘের থাকবে প্রচুর, এগুলোর ঘের কিন্তু প্রচুর। এই যে চলে আসলো আমাদের সেই বিগ সাইজের প্রোডাক্ট গুলি, ঠিক আছে, 48, 50, 46, 48, 50, 46 সাইজের বডি সাইজ 48, 50, 46 যেগুলো আছে সেগুলো দুইটা ডিজাইন দেখাবো। একটা হচ্ছে অ্যালেক্স কাপড়, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অ্যালেক্স কাপড়, একদম সেলর গুলো এমন ভাবে তৈরি করা হয়েছে 50 বডির প্রোডাক্ট যারা পরে বসতে পারবে সেইভাবেই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন 650 থেকে 700 টাকার ভিতরে, 650 থেকে 700 টাকার ভিতরে। লিলেন দাও নাই, এর উপরে কিন্তু লিলেন প্রোডাক্টও আছে, যেহেতু যারা 50 বডির প্রোডাক্ট নিতে চাচ্ছেন তার উপরে কিন্তু সেম সাইজের উপরে লিলেন কাপড়ও আছে, সেগুলো আমি একটু এই সাইড থেকে আমি দেখাই দিচ্ছি। এই যে লিলেন কাপড়ের কিন্তু এই যে কালার কম্বিনেশন এইখানে পেয়ে যাবেন, এখানে আপনারা লিলেন কাপড়ের যারা ওভার সাইজ নিতে চাচ্ছেন ওইভাবে পেয়ে যাবেন। ওকে, এখন আরেকটা সাইজ চলে আসছে আমাদের রেগুলার সাইজ, যেটা সবচেয়ে জনপ্রিয়, এটা হচ্ছে এমব্রয়ডারির উপরে। এগুলো কিন্তু হচ্ছে আমাদের এলাকায়, যেটা আমাদের দেশের মধ্যে বাংলাদেশে চলে, আর বড় সাইজ গুলা বিদেশেও চলে, বাংলাদেশেও চলে। অনেকেই শখ করে যে আসলে যারা চিকুন তাদের জন্য অনেক ডিজাইন হয়, আমরা যারা মোটা তাদের জন্য কেন প্রোডাক্ট হয় না। আমরা এমব্রয়ডারির উপরে একটা টু পিস করছি, খুবই সুন্দর, সেটা কিন্তু আমরা 48, 46 সাইজ করতেছি, সেটা লাইনে আছে, নেক্সটে পাবেন, ঠিক আছে। আর এটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন 650 থেকে 700 টাকার ভিতরে, যেহেতু এটা এমব্রয়ডারি যুক্ত। আর সঠিক প্রাইসটা নিতে হলে আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরো অনেক অনেক কালেকশন কিন্তু হচ্ছে, সেই কালেকশন গুলো পাবেন। এখানে যা যা দেখতেছেন সমস্ত কালেকশন গুলো কিন্তু আমাদের রেডিমেড কালেকশন, থ্রি পিস বলেন, টপস বলেন, টু পিস বলেন, 250 টাকা থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু 4000 টাকার ড্রেস পর্যন্ত আছে। তো অ্যাভেলেবেল কালেকশন হচ্ছে 250 থেকে 700-র ভিতরে অ্যাভেলেবেল কালেকশন, একেবারে দেখা যায় প্রায় 300টার উপরে কালেকশন পেয়ে যাবেন। তারপরে তো অন্য অন্য কালেকশন আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।